হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ইভেন আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করছি। মানে এইরকম ভিডিও আমি বেসিক্যালি অনেক দিন করা বন্ধ করে দিয়েছি বলতে পারো। তো আমি আবার আজকে ট্রাই করছি করার বা কন্টিনিউ করার চেষ্টা করব। জানি না কতদূর কি পারবো, তবে আশা করছি পারবো। তোমরা পাশে থাকলে অবশ্যই পারবো, কেন পারবো না। তো চলো আজকে সারাদিনটা আমি কি কি করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সকাল থেকে আমি অ্যাকচুয়ালি ভিডিওটা স্টার্ট করার সময় পাইনি, অনেকটা বেলা হয়ে গেছে। মানে সকালবেলা উঠে রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, তখন এতটাই তাড়াহুড়ো ছিল যে আমি কোনো ভিডিও করার সময় পাইনি বা কোনো সুযোগ পাইনি বলতে পারো। ইভেন এখন প্রায় 2টো বাজতে যাচ্ছে, আমি রান্না করে বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। এবার আমি ভাবলাম যে তাহলে একটা ছোটোখাটো ভিডিও করা যেতেই পারে তোমাদের সাথে। তো কাজ কমপ্লিট করে আমার স্নানও হয়ে গেছে, এবার শুধু পুজোটা দেবো আর বাদবাকি কী করছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো পুজোটা দিয়ে নিই।
বাড়িতে এখন ঠাকুর বলতে রাধাকৃষ্ণের একটা ছবি রয়েছে, সেটাকেই এখন পুজো করা হয়। আর আমাদের বাড়িতেই একটা সাদা ফুল গাছ হয়েছে, বেশ বড় ঝাঁকড়া হয়েছে কিন্তু, তো সেটাতেই অনেক সাদা ফুল ফোটে, সবাই নিয়ে যায়। তো আজকে যে কটা পেয়েছি তাই ভাবলাম এ কটা দিয়ে ভগবানের চরণে এ কটাই দিই। সবাই নেয় অল্প বেশি অল্প বেশি, তবে হ্যাঁ বাড়ির মানুষের জন্য কিন্তু অল্পই থুয়ে যায়। কেন জানি না মানুষের ফুল তুলতে গেলে ফুল তুলেই যায় তুলেই যায়, সেটা যেই বাড়িরই হোক না কেন, বাড়ির মানুষের কথা তাদের আর মনে থাকে না। যাই হোক,
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমার হাতে কিছু কাজ আছে, এগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে যাব হচ্ছে লাঞ্চ করতে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই হলো আজকে দুপুরের লাঞ্চ আমার রেডি। এখানে আমি বেশি কিছু করিনি, এখানে ডাল করেছি উচ্ছে দিয়ে, এখানে আলু পটলটা ভেজে নিয়েছি, আর এখন আমি একটুখানি পাঁপড় এখানে ভেজে নিলাম ডালের সাথে খাবো বলে। আর এখানে করেছি হচ্ছে আলু দিয়ে আর ভেন্ডি দিয়ে একটা তরকারি মতো। তো এটা এখনও থালার মধ্যে নিইনি, কারণ নিলে সমস্ত গড়িয়ে এক হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আপনি খাবেন তো? খাবেন তো? খাবেন তো? ও বাবা বাবা, কি খাবো? ভাত খাবা? আমি ভাত খাচ্ছি আর তোমাকে না দিলে কি করে হয়? ঘাসগুলো কিচ্ছু খাওনি, পুরো বিছানা করে শুয়ে আছো ঘাসগুলো। আহা হা, দাঁড়াও খুলে দিই, দাঁড়াও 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 দাঁড়াও, লাফিও না, দাঁড়াও। ভাত খাচ্ছ কুট্টু? এক মন দিয়ে ভাত কটা খাচ্ছে।
আমি যখন যখন ভাত খাই ওরও তখন তখন ভাত খেতে হয়। ওটা কি? খেয়ে নাও, খেয়ে নাও, আর কটা আছে খেয়ে নাও। যে কটা দিয়েছিলাম ম্যাক্সিমাম শেষ করে দিয়েছে, আর অল্প কটাকে রেখে দিয়েছে।
আর এখানে টিফিন বাটিতে করে মা আম কেটে পাঠিয়েছে আমার খাওয়ার জন্য, কারণ যতই আমাকে পাঠাক না কেন আমি কোনো সময় এটাকে কেটে যে আবার খেতে হবে সেই সময়টুকুই পাই না, সেই জন্য মা একেবারে কেটেই আমাকে টিফিন বাটিতে করে পাঠিয়েছে। তাই ভাবলাম ভাত যেহেতু খেয়ে নিয়েছি তাহলে যাই, বিকাল তো হয়ে গেছে, আমগুলো খেয়ে ফেলি। আর এখানে জেঠি একটা তালশাঁসও পাঠিয়েছিল, তো সেটাও খেয়ে নিলাম। আর ওয়েদারটা দেখো কত সুন্দর। সন্ধেবেলা আবার চলে এসেছিলাম মায়ের কাছে, এসে একটু আমি আটা মেখে দিচ্ছিলাম, কারণ মা আজকে করবে রুটি আর তড়কা। তড়কা মা বসিয়ে দিয়েছে, আমি তাই একটু আটাটা মেখে রাখলাম।
বাবা দাঁড়াও,
কি
কালাকাঁদ আচ্ছা দেখে
বাড়ি আসার সময় ফোন করে বলেছিলাম যে একটুখানি আসার সময় কালাকাঁদ নিয়ে এসো তো যদি পাও, তাই দেখছি মনে করে কিন্তু বেশ নিয়ে এসেছে। আর এখানে ফার্স্ট এডটাই আমি এখানে খেয়ে নিচ্ছি, কারণ কালাকাঁদটা খেতে কিন্তু আমার বেশ লাগে, খুব মিষ্টিও হয় না, আবার খুব যে কম মিষ্টি তাও নয়।
আসবি বলে।
তাই প্রথমেরটা আমি আর সামলাতে পারলাম না, আগে আগে খেয়ে নিলাম।
শুধু শুধু ভিডিও নিলে হবে? কিছু বলতে হবে তো?
Wow nice.
তাই বলে
কি বলে, কি সুন্দর রুটি বেলা হচ্ছে, আমরা রুটি খাবো। রুটি রচনা বলবো?
তোমাকে আগের দিন দেখাচ্ছিলাম না ভিডিওগুলো, স্ক্রিপ্ট বলছিলাম না তোমাকে যে এইভাবে বলবা। তোমার অন্ধকার
এ দেখো আমার কাছে চলে এসছে খাবার, এই ঠিক আছে,
খেয়ে দিয়ে রিভিউ দাও কিরকম হয়েছে, কেমন হয়েছে?
অসাধারণ।
আচ্ছা লঙ্কাটা কই? পুরো তো দোকানের মতো সাজিয়ে নিয়েছো, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা। হ্যাঁ লঙ্কাটা খাও, কই লঙ্কা?
খেলাম তো,
লঙ্কাটা খাও দেখি একটু, খাও খাও।
বিরাট ঝাল লঙ্কা।
তখন কেমন রিয়াকশন দিয়েছিলাম লঙ্কাটাকে, সেরকম দাও।
তখন তো বুঝতে পারিনি, ঘপাত করে অনেকটা কামড়ে ফেলেছিলাম।
আর আমি এখানে এখনো রুটি বেলেই যাচ্ছি। বাবা বাইরে বসে পড়েছে খেতে আমাদের চালাই। শোন শোন এদিকে আয়, কি করতে এসছিস এত রাতে? হ্যাঁ এত রাতে কি করতে এসছিস? রুটি যে আমি বেলে ফেললাম সব। হ্যাঁ তোমার জন্য কেন তুলাম না? তাহলে রুটি হতো কি করে? হ্যাঁ, পিসাই খাওয়া হয়ে গেল, পিসাই চলে গেল, চলে গেল এক্ষুনি। ব্যাগ রেখে গেছে, আবার আসবে নিতে। তোরা খেয়ে দিয়ে আসতে এত সময় লাগলো তোদের? হ্যাঁ,
এতক্ষণ বলছে আলু নেবো, পটল নেবো, এরকম করছে।
এই করে করে খাচ্ছে তাই।
ভাতই তো খাচ্ছে না।
এখানে এসে বদমাইশি করতে শুরু করে দিয়েছে। বল ছোট, কি করবি তুই এখন? হ্যাঁ, বলছে এখন রুটি কি করবে? আর দিও না, কত দিচ্ছ? এতটা খাবো না, এতটা খাবো না। কি করবি? শোন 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 শোন, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, শোন শোন, এখানে আয়, আমার কাছে, আমার কাছে আয়। কি করবি তুই রুটি? বল, কি বলছিলি?
হ্যালো গাইস, এগারো দুগুণে 22, লাইক করো।
আর দাদা কি করছে?
এই যে কাটছে।
আম,
হ্যাঁ,
আমটা কে খাবে বলছিলি?
আমি খাবো।
তো এই বাড়ির থেকে বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। আর আজকের ভিডিওটা এটুকুই। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
চাদরটা যদি আমার ছিঁড়ে গেছে দেখো তাহলে কি করছে চাদরটাকে ও। ওটা কি হলো বাবা? হ্যাঁ? দেখি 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 দেখি। উফ বিরক্ত করছি গো, উফ বিরক্ত, উফ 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 উফ। ওমা গজু গজু, ও গজু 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 গজু, ও গজু গজু। এই যে আবার বদমাইশি শুরু হচ্ছে। ইমা স্লিপ খাচ্ছে একাই। ওই দেখো দেখো পা দিয়ে কি হচ্ছে এগুলো? এটা কি মা?
দিলাম চিরুনি বাড়িতে তেমন দেবো না,
থাক থাক খেলছে থাক। ওই ওই দেখো স্লিপ খাচ্ছে, দেখো দেখো পা দুটো দেখেছো সামনেরটা কেমন করছে?
হেভি গেল।
তিরিং বিরিং তিরিং বিরিং। ওই দেখো ওই দেখো সামনের পা দুটো আগিয়ে দিচ্ছে ওই। ইস,
কি ডিজাইন দেখাচ্ছে আজকে?
আরে ওখানে কি শুকছে?
তো হাত কাটা শুরু করলে তো বিপদ,
তুমি আমার খাটটা কেটে দিও না শোনা, আমার একটা মাত্রই খাট আছে, তুমি কেটে দিও না। এই বদমাইশি করছিস কেন? এই এদিক ঘর দেখো তাহলে ওটাকে, হ্যাঁ গুটিয়ে গুটিয়ে এদিকে নিয়ে চলে আসছে, ওইভাবে আসছে না, সামনের পা দুটোকে দিয়ে ঠেলছে।
বোঝাচ্ছে না।
উফ এত বুদ্ধি মাথায়।
চলো যখন একদম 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 দিয়ে দেবো, একদম দিয়ে দেবো, একদম।
এমন করো না। ও কি তোর এই ভিডিও করতে গেলে আমার 10-15 মিনিট 20 মিনিট কোনো মানেই হবে না। হ্যাঁ, ওদিকে উল্টে গেল তো।
অল করছি।
বলো tata, good night, tata tata tata, good night, tata, good night, tata, good night, good night, good night.
কি
আলু খাচ্ছে, গুড নাইট সবাইকে বলে দাও যে আমি এখন আদর খাচ্ছি, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, টাটা টাটা।